Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my daily vlogs. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালটা কিন্তু শুরু হয়েছে রহমতের বৃষ্টি দিয়ে, আলহামদুলিল্লাহ। আর বৃষ্টি হলেই তো আমার মনটা না ভীষণ ভালো হয়ে যায়। যখনই বৃষ্টি আসে তখনই আমি দৌড় দিয়ে বারান্দায় চলে আসি, কারণ বৃষ্টি দেখতে আমার খুবই ভালো লাগে। রুমে এসে দেখলাম আমার লিও এখানে বসে বসে বৃষ্টি এনজয় করছিল। ও তো একদমই ভয় পাচ্ছিল না, প্রচন্ড বজ্রপাত হচ্ছিল তারপরও ভয় পাচ্ছিল না। আমি তো ভয়ে একদম রুমে চলে আসছি আর সে এখানে চুপ করে বসে আছে। তো যাই হোক, তারপর আমি কিচেনে এসে দেখলাম এখানে আম্মু শাক কাটছিল আর এখানে সিম্বা বসে বসে আম্মুর সাথে দুষ্টুমি করছিল। তো ও এখানে যে কি করছিল ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ও যখনই আমরা কোনো কাজ করি বা কিছু করি ও এখানে এসে বসে থাকে, বাট লিও কখনো ওইভাবে আসে না কাছে। লিও লিওর মতোই থাকে, ও একা একা থাকে বা চুপচাপ থাকে। কিন্তু সিম্বা অনেক প্লেফুল, আলহামদুলিল্লাহ। ও অনেক খেলা করতে পছন্দ করে। তা আম্মুকে আমি হেল্প করব ভেবেছিলাম, কিন্তু আমি এখানে সিম্বার সাথেই খেলা করে শুরু করে দিয়েছি। আর ও যাই পায় না কেন তা নিয়েই খেলা শুরু করে দেয়। আর আপনারা কিন্তু সবাই দেখেছেন লিও কত সুন্দর মাশাআল্লাহ বৃষ্টি এনজয় করছিল, আর সিম্বার অবস্থা দেখেন ভয়ে একদম কোলে উঠে বসে আছিল। তো যাই হোক, তারপর আমি এই যে আমার ফ্লাওয়ার বাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি কিছুদিন আগে বানিয়েছি, আর এটার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করে ফেলেছি। যারা দেখেননি তারা চাইলে দেখে আসতে পারেন। সকাল কিন্তু প্রায় 11টা বেজে গেছে আর এখনো আমার কোনো ব্রেকফাস্ট করা হয়নি। প্রচন্ড ক্ষুধা লেগেছে, কি খাবো চিন্তা করতে করতে মাথায় আসলো যে আমি ওটস খেয়ে নিতে পারি, কারণ এটা করতে কোনো ঝামেলাই নেই, মাত্র 5 মিনিটের মধ্যেই কিন্তু রেডি করে ফেলা যায়। আর আরেকটা আমি ওটস খেতাম, সেটার মধ্যে সুগার অ্যাড ছিল, ব্রাউন সুগারটা, বাট এটার মধ্যে কোনো সুগারই অ্যাড নেই। তো এটার টেস্টটা আমার কাছে তেমন ভালো লাগছিল না, তো আমি অল্প একটু ওটস বানিয়ে নিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি কিচেনে। ভাবলাম আজকে আম্মুকে একটু রান্না বান্নাতে হেল্প করি, যদি আমি কোনো রান্নাই করতে পারি না ওইভাবে, টুকটাক পারি, যাই পারি, মানে আম্মু বা আমার শাশুড়ি মা বা যারা পারে তাদেরকে দেখলে আমি অটোমেটিকলি রান্নাটা ভুলে যাই। যদি কেউ সামনে না থাকে তাহলে না কিভাবে জানি আমি রান্না করে ফেলি, বাট সবকিছু রান্না করতে পারি না। বাট এই যে চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে এইটা আমি একটু ভালো রান্না করতে পারি আমার কাছে মনে হয়। তাই ভাবলাম আজকে আম্মুকে একটু হেল্প করি। তাও আম্মু কিন্তু আমাকে অনেক হেল্প করেছে, মশলা কতটুকু দিতে হবে, কি কতটুকু দিতে হবে সবকিছু কিন্তু আম্মুই বলে দিয়েছে। আর সবসময় দেখা যাচ্ছে আমার শাশুড়ি মা বা আম্মুকে আমি দেখি রান্না করতে, বাট আমি নিজে কখনো ট্রাই করি না, কারণ আমার কাছে মনে হয় আমি তাদের মতো এত মজা করে রান্না করতে পারবো না। যদিও রান্না করি তাহলে তাদের মতো এত মজা হবে না, আসলে ওই কনফিডেন্সটা আমার মধ্যে এখনো আসেনি। তো যাই হোক, আম্মুকে টুকটাক রান্নার কাজে হেল্প করে আমি চলে যাব এখন গোসল করতে। গোসল টোসল করে এখন নামাজ শেষ করে চলে যাব খাওয়া দাওয়া করতে। প্রচন্ড ক্ষুধা লেগেছে। তো আসলে জানি না আজকে কেমন হয়েছে রান্না বান্না, কারণ টুকিটাকি অনেক মশলা আমি দিয়েছি, বাকি ফিনিশিং আম্মু দিয়েছে। তো আমার কাছে আসলে এই যে চিংড়ি মাছ দিয়ে পটলের তরকারিটা অনেক পছন্দ। তো আসলে খাবারটা কিন্তু অনেক মজা হয়েছে, আমি রান্না করেছি কিন্তু তা না, কিন্তু আসলে সত্যিই মজা হয়েছে। আর তার সাথে হলো কুমড়া শাক, এটা হলো আমার শাশুড়ির রেসিপি। সেটা হচ্ছে আমার শাশুড়ি মা এরকম মাছ দিয়ে কুমড়া শাক রান্না করে অনেক মজা হয়। তো এই জন্য আজকে আম্মুকে বলেছি আমি আমার শাশুড়ি মায়ের হাতের এই খাবারটা খেতে চাই, তো এই জন্য আম্মু রান্না করে দিয়েছে। সবগুলো খাবারই অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বারান্দায় চলে আসছি, কারণ একটু পরপর আমার গাছগুলো না দেখলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আজকে ব্লগটা কিন্তু এই পর্যন্তই। I hope আপনাদের কাছে আজকে ব্লগটা ভালো লেগেছে। আর আবারও আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।